2018 মডেল, 2021-এ সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন করা। এটা অলরেডি ব্যাংক লোন করা আছে। কিস্তি গেছে মোট 27টা চলে গেছে অলরেডি, 60 কিস্তি গেছে।
প্রজেকশন লাইট, নিচে পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন, ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং push start, cruise control steering, AC touch. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অনেকে আছে ব্যাংক লোনে কিস্তিতে গাড়ি কিনতে চাচ্ছেন, ব্যাংকের কাগজপত্র জমা দিতে পারতেছেন না, পেপারস নাই। যারা এই গাড়িটি কিনবে তাদের শুধু লাগবে একটি ভোটার আইডি কার্ড আর একটি ছবি। ব্যাংক লোন করা গাড়ি, 2018 মডেল টয়োটা এফ প্রিমিও, ফুল লোডের গাড়ি। আর আমার সামনে আছে সুমন মামা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই গাড়ির ডিটেলসটা বলেন মামা।
এটা হচ্ছে 2018 মডেল, 2021-এ সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন করা। এটা অলরেডি ব্যাংক লোন করা আছে। কিস্তি গেছে মোট 27টা চলে গেছে অলরেডি, 60 কিস্তি গাড়ি, 33টা বাকি আছে।
ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা মান্থলি কিস্তি হয়েছে 41,500 কিছু সামথিং। আর আমাকে এখন ডাউন পেমেন্ট দিতে হবে 24,50,000।
আর ক্যাশ টাকায়
আর ক্যাশ টাকা নিলে পড়বে 36,50,000,
36 লাখ 50।
36 লাখ 50।
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশন গুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটির উপর দেওয়ার চেষ্টা করবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আর আমাদের শোরুম হয়েছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে স্টেট ইউনিভার্সিটি গেট দেওয়া ঢুকলে আফতাবনগরের ভিতরে B block main road night.
তো সামনের অংশ দেখতে পাচ্ছেন, সামনের দুইটি হেডলাইট প্রজেকশন লাইট, সামনে পিছনে বাম্পার লাগানো আছে এবং গ্রিলটা দেখতে পাচ্ছেন অসাধারণ। গাড়িটি হোয়াইট পার্ল কালার এবং জাপান কন্ডিশন, সামনে গ্লাস অরিজিনাল এবং এই যে দেখেন সামনে ক্যামেরা লাগানো আছে, এটা আইডল স্টপ এবং সামনে পিছনে দুইটি স্টিলের বাম্পার লাগানো, বাম পাশে প্রজেকশন লাইট, নিচে ফগ লাইট, গ্রিলটা অসাধারণ, 47 সিরিয়ালের গাড়ি, ডান পাশের প্রজেকশন লাইট এবং বাম পাশের বডিটা দেখেন অসাধারণ। গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে। চাকার কন্ডিশন একেবারে নতুন, বডিটা একেবারে ফ্রেশ, হ্যান্ডেল সেন্সার। বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন, ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং push start, cruise control steering, AC touch এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন আইডল স্টপ, অসাধারণ গাড়ি এবং সিট কাভার গুলি দামি। ডান পাশে দরজার প্যাড মাস্টার কি, বাম পাশ থেকে পুরো সিট কাভার দেখেন একেবারে দামি সিট কাভার লাগানো। ডান পাশে দরজার প্যাড মাস্টার কি, নিকেল হ্যান্ডেল, অসাধারণ গাড়ি, এক দেখাতেই পছন্দ হবে এবং
কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই।
টায়ারগুলি একেবারে নতুন,
এই পিছনে লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট, পিছনে গ্লাসটা অরিজিনাল।
ব্যাক লাইট গুলি অরিজিনাল, 4 স্টারের গাড়ি।
ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, 4 স্টারের গাড়ি, 47 সিরিয়ালের গাড়ি, বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল এফ প্রিমিও এবং অকটেন ড্রাইভের গাড়ি এবং ডান পাশের খুঁটি, বাম পাশের খুঁটি এবং স্পেয়ার টায়ারটা এখনো কালার করা, ইউজ করা হয়নি এবং এই খুঁটিগুলি এখনো দেখেন অরিজিনাল একেবারে। চাকার কন্ডিশন গুড কন্ডিশন, চার দরজা নিকেল হ্যান্ডেল। ডান পাশ থেকে দরজা সিট কাভারগুলি দেখেন এবং দরজার প্যাড অসাধারণ এবং গাড়িটি দেখলে এক দেখাতেই পছন্দ হবে। এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ, চাকার কন্ডিশন ইনশাল্লাহ নতুন, ইঞ্জিনটা এবং এই যে দেখেন বাম পাশ থেকে মার্সেলগুলি দেখেন অসাধারণ এবং ইঞ্জিন কন্ডিশনটা আপনি দেখেন, গাড়িটি তেলের গাড়ি, ব্যাটারিটা একেবারে নতুন এবং হিটপ্রুফ কাভারগুলি দেখেন একেবারে ফ্রেশ এবং বনাটের স্টিকারগুলি দেখেন একেবারে যা কিছু আছে A to Z original. মামা আবার বলেন তো, এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 24,50,000।
কিস্তি কটা বাকি?
কিস্তি বাকি 33টা, 60 কিস্তি গাড়ি।
60 কিস্তির গাড়ি, প্রতি মাসে কিস্তি কত?
60 কিস্তির গাড়ি, 41,500 কিছু সামথিং।
আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকা নিলে পড়বে 36,50,000।
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন নাইট ট্রেডার্স। আর নাইট ট্রেডার্সের ঠিকানাটা আমি বলে দিচ্ছি।
ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকলে আফতাবনগরের ভিতরে নাইট ট্রেডার্স।